আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি নূর ম্যানশনের চারতলায়, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, চাঁদনি চৌকের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায়। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে একেবারে লেটেস্ট মডেলের ঈদ কালেকশন ব্রাইডাল নেট শাড়ি। দেখেন ব্রাইডাল বলেন, not non bridal বলেন, সবাই পরতে পারবেন এই শাড়িগুলো। যে শাড়িগুলো দেখেন কত সুন্দর, পনেরো বিশ হাজার টাকা দামের শাড়ি আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে খুবই রিজনেবল প্রাইস দিব, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। দেখেন তো কালার স্যার দেখেন পাঁচটা কালার, মানে খুবই খানদানি কালার। আমি বলবো যে আপুরা আছেন, অনেকে দেখা যায় কি বসে বসে থাকেন যে পনেরো রোজা বিশ রোজা শাড়ি নেবেন। আমি বলবো আপুরা সম্পূর্ণ ভুল জায়গায় আছেন, এখনই এই শাড়িগুলো নিয়ে নেন, এখনই এই শাড়িগুলো নিয়ে নেন। যেহেতু ঈদের পর পর একটা বিয়ের সিজন থাকে, যারা একটু এঙ্গেজমেন্টের শাড়ি শাড়ি এমনকি বৌভাতের শাড়ি, যারা একটু পার্টিতে পরবেন ভালো মানের শাড়ি খুঁজেন, আমি বলবো এক চান্সই নিয়ে নেবেন এই শাড়িগুলো। খুবই আনকমন শাড়ি, খুবই শাড়িগুলো দেখেন তো, মানে খানদানি শাড়ি, খানদানি শাড়ি এগুলো। তো আমি একটা শাড়ি খুলবো, তারপরে চারটা কালার দেখিয়ে দেবো। পিঙ্কটা দেখলো, পিঙ্ক কালারটা খুলো, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিব ফ্রেন্ডস এই শাড়িটার প্রাইস পনেরো হাজারও না, বারো হাজারও না, নয় হাজার পাঁচশো টাকা। দেখেন তো খানদানি শাড়ি একটা দেখাচ্ছি, খানদানি শাড়ি, পিঙ্ক কালারটাই খুলে দেখালাম। কাজগুলো দেখেন কত সুন্দর, কাশ্মীরি সুতার কাজ করা আছে, প্লাস সরাসরি স্টোনের, ঝাড়খান্ড স্টোনের কাজ করে এগুলো। দেখেন কত সুন্দর শাড়িটা, নয় হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুলাতা বানিয়ে নিতে পারবেন। চারটা পাঁচটা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে পিঙ্ক কালার হলো, প্রত্যেকটা কালার দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন এটা হচ্ছে দেখেন লাইট পেস্ট কালার, দেখেন কত সুন্দর। এগুলো ক্যামেরা চেতে বাস্তবে অনেক সুন্দর ফ্রেন্ডস, অনেক সুন্দর এগুলো, সম্পূর্ণ হাতের কাজ করা কিন্তু। নয় হাজার পাঁচশো টাকা। এই কালারটা দেখেন তো, মানে কি বলবো শাড়িটা, আপুদের ক্রাশ কালার শাড়িটা দেখেন, এক কথায় ক্রাশ, ল্যাভেন্ডার কালার। এটা হচ্ছে দেখেন আঙ্গুর কালার, আঙ্গুর মিন্ট কালার, দেখেন কত সুন্দর। এগুলো ক্যামেরা চেতে ফ্রেন্ডস বাস্তবে সুন্দর অনেক। আপনারা শপে আসবেন, দশটা দেখে একটা পরের জন্য নিয়ে যাবেন। দেখেন কি দিচ্ছি আমরা, নয় হাজার পাঁচশো টাকা দামের মানে বিয়ে শাড়ি পাচ্ছেন, বিশ হাজার পঁচিশ হাজার টাকা দামের বিয়ে শাড়ি নয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। এটা হচ্ছে পিস কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, নয় হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে অথবা অনলাইনেও এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। নয় হাজার পাঁচশো টাকা এত সুন্দর একটা ব্রাইডাল শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।